নমস্কার বন্ধুরা, Shreya lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো কি নিয়ে ভিডিওটা, তোমরা সবাই টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। আচ্ছা তোমরাই বলো তো, কেউ যদি কালো হয়, কেউ যদি খুব ফর্সা হয়, কেউ যদি টেরা হয়, তোমার তার শরীরে যে কোনো অঙ্গে যেখানে খারাপ থাকতে পারে, তো তার জীবনে এগোবার কোনো রাইট নেই? আমি বেশিরভাগ দেখেছি আমার প্রত্যেকটা ভিডিওতে কেউ না কেউ কমেন্ট করবে টেরা টেরা টেরা। তাতে কি হয়েছে? মানুষ হতেই পারে এরকম। আজ আমি একটা কথা ভেবে পাই না যে তোমরা এইটা কেন বুঝতে পারো না যে কোনো মানুষের কোনো অঙ্গ যদি খারাপ হয় এতে তার কিন্তু কোনো হাত থাকে না, এটা সম্পূর্ণ ভগবানের দান। আর হ্যাঁ, আমি খুব গরিব, আমি বস্তিতে থাকি, তাতে আমার কোনো অসুবিধা নেই। তাতে আমি আমার পরিবারকে নিয়ে ছোট্ট ঘর, ভাঙাচোরা ঘর, আমরা সবাই সুখে আছি, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যে এরকম বলো অনেকে যে ছোটো লোক মেয়ে, বস্তির মাল, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই, এইগুলো কেন বলো? সত্যি মানে একটা মেয়ে যদি এরকম হয় কি তার সত্যি মানে বেঁচে থাকার কোনো উচিত নেই? তার কি মরে যাওয়া উচিত? এটা তো আমাকে ভগবান বানিয়েছে, এটা তো এটা তো আমার কোনো হাত নেই। কেউ যদি খুব কালো হয় তাতে তার প্রবলেম, কেউ যদি খুব ফর্সা হয় তাতেও তার প্রবলেম, কেউ যদি তার শরীরের কোনো অঙ্গ যদি খারাপ হয় তাতেও তার প্রবলেম। কেন একটা মেয়েকে সবসময় কেন ছোটো চোখে দেখা হয়? কেন ভাবতে পারে না যে হ্যাঁ, যেখান থেকেই মেয়েটা উঠে আসুক, মেয়েটা যে জীবনে এগোচ্ছে সেটাই তো অনেক বড় কথা না? আমি খুব এরকম ভিডিও কখনো বানাইনি, ক্যামেরার সামনে বসে এরকম ভিডিও আমি বানাইনি, এখনও অবধি বানাইনি। খুব কষ্ট করে আমার চ্যানেলটা আমি এ করছি, তাতে যদি কারো এরকম কমেন্ট পাই যে পুরো এরকম দেখতে, মুখ দেখলে ঘেন্না হয়, তুই মরে যা, তুই বেঁচে আছিস কেন, তুই ছোটো লোক, তাহলে কি ইচ্ছা হয় যে আমি আর ভিডিও বানাই? তোমরাই বলো। তাহলে কারোর ইচ্ছা হয় না যে সে হ্যাঁ সে ভিডিওটা বানাবে। কিন্তু তোমরা যে কমেন্টগুলো করে নিজের শিক্ষার পরিচয়টা দিচ্ছ, এতে কিন্তু আমি ছোট হচ্ছি না, এতে তোমরাই ছোট হচ্ছ, তোমরা যারা এই কমেন্টগুলো করছো, বুঝেছো? কোনো মানুষকে যখন ভালো কথা বলতে পারবে না, যখন ভালো কথা বলতে পারবেই না, তাকে খারাপ বলার কোনো অধিকার নেই, বুঝেছো? কোনো মানুষকে যখন ভালো বলতে তাকে পছন্দ হচ্ছে না, তার ভিডিও ইগনোর করো, স্কিপ করে চলে যাও, অন্য কারোর ভিডিও দেখো। আমি তো এটাও বলছি না যে আমি টেরা বলে আমার ভিডিও তোমাদেরকে দেখতেই হবে, আমি তো এটা বল আমি কাল সকালে এই কমেন্টটা কাল পেয়েছি, কাল যে আমার এতটা খারাপ লেগেছে যে কেউ কোনো মানুষ কাউকে কী করে বলতে পারে যে ছি টেরা, তোর মুখ দেখলে ঘেন্না করে, তুই মরে যা। কেন আমি মরে যাব কেন? আমি তো আমার পরিবারকে নিয়ে সুখে আছি, আমি কেন মরে যাব? তোমরা কেন এরকম মানে মানে এরকমভাবে কথা কী করে বলতে পারো, আমি সেটা ভেবে পাই না। সত্যি মানুষের মন বিবেক কতটা যে ছোট হয়, এই সোশ্যাল মিডিয়াতে না থাকলে জানতে পারতাম না মানুষের মন কতটা ছোট হলে মানুষ কাউকে এরকম বলতে পারে যে তোর তুই টেরা, তুই মরে যা, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। কেউ কী করে বলতে পারে? এটাও ঠিক যে আমি রেল লাইন ধারে থাকি, আমি বস্তিতে থাকি, তাই বলে যে আমি ভিডিও বানাতে পারবো না, আমি জীবনে এগোতে পারবো না, এটার মানে কেন? এটা আমি কেন করবো না? আমি রেল লাইন ধারে থাকি বলে কি আমি ভিডিও বানাতে পারবো না? এটা কোথায় লেখা আছে যে আমি রেল লাইন ধারে থাকি, আমি বস্তিতে থাকি বলে আমি কোনো রকম কোনো ভিডিও বানাতে পারবো না? এটা কোথাও লেখা আছে? মানুষের মানে বিবেকটা যে কীরকম সত্যি এই সোশ্যাল মিডিয়াতে না থাকলে জানতে পারতাম না। প্রতিদিন কোনো না কোনো আমি কমেডি ভিডিও বানাই, তাও লং ভিডিও বানাই না, শর্ট ভিডিও অন্য কারো সাউন্ড দিয়ে আমি ইউজ করে সেরকম ভিডিও বানাই। তোমরা যদি আমার ভিডিও যারা এখন দেখছো, তারা যদি আমার আমার চ্যানেলটা ঢুকে দেখো, আমি কোনো রকম খারাপভাবে কোনো রকম ভিডিও বানাই না। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই মেয়েটা সত্যি খারাপভাবে ভিডিও বানায় না। তা সত্ত্বেও কোনো কোনো মানুষ কী করে এরকম বলতে পারে আমি জানি না। পাশে যখন তোমরা থাকতেই পারবে না তখন খারাপ কমেন্টও করবে না, বুঝেছো? খারাপ কমেন্ট একদম করবে না। যখন মুখ পছন্দ না, যখন আমি খুব খারাপ দেখতে, তখন আমার ভিডিও স্কিপ করে যাবে, আমার ভিডিও দেখবে না। তোমাদের কাছে আমি অনুরোধ করছি যারা আমাকে পছন্দ করো না। তবে হ্যাঁ, শুধু খারাপ মানুষ না, অনেক ভালো মানুষও পেয়েছি আমি। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা আমার পাশে থাকে, তারা আমার ভিডিও দেখে, তারা আমাকে খুব ভালোবাসে। তখন ভালো তো তখনই লাগে যখন দেখি অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসছে যে বোন তুমি এগিয়ে যাও, বোন তুমি এগোতে পারবে। তাদের কমেন্ট দেখে সত্যি মনে খুব শান্তি লাগে যে না, খারাপ মানুষ আছে তো কী হয়েছে, অনেক কেউ আছে যারা আমাকে খুব ভালোবাসে, যারা আমাকে বলে যে তুমি এগো বোন, তোমার পাশে আছি। তো এক এই ভিডিওটা দেখে অনেকেই বলেছে যে এরকম বলা উচিত নয়। আমার বন্ধু বান্ধবীরা অনেকেই বলেছে যে এরকম বলা উচিত হয়নি, কেউ কী করে এরকম বলতে পারে। তো এরকমই এক ভাই কমেন্ট করেছে, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। ভাইয়ের কমেন্টটা আমার এতটাই ভালো লেগেছে, শোনাচ্ছি। খুবই সুন্দর কমেন্টটা ওই ভাইটা করেছে, অয়ন ভাই। যে কমেন্টটা করেছে তাকেই ভাই উত্তরটা দিয়েছে। ভাই তুমি যার মুখ নিয়ে এত কথা
বলছো সে হয়তো তোমাকে কিছু বলেনি, কিন্তু তোমার কথাগুলো দেখে বোঝা যাচ্ছে তোমার নিজের কেউ তোমাকে গুরুত্ব দেয় না। যে মানুষ নিজের ব্যর্থতার হীন থাকতে পারে না, সেই অন্যকে অপমান করে নিজের মান বাঁচাতে, অপমান করে নিজের মান বাঁচাতে চায়। তোমার ভাষা প্রমাণ করছে তুমি শিক্ষাও পাওনি, সংস্কৃতিও শেখোনি। আর সবচেয়ে বড় কথা, সম্মান দেওয়ার মতো মানসিকতা এখনো তৈরি হয়নি। যে নিজের জীবনে কোনো অর্জন নেই সেই অন্য চেহারা নিয়ে কথা বলে, তারপরে মুখ নিয়ে বিচার করা আগে, তারপরে নিজের মুখ নিয়ে বিচার করা আগে। নিজের চরিত্রটা ঠিক করে আসো, কারণ আজ তোমার কথা সবাইকে দেখিয়ে দিল কোথায় দাঁড়িয়ে আছো আর তোমার লেভেল ঠিক কতটা। ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। যেমন।
ভাই আছে আমার, সেরকম দুজন বেস্ট ফ্রেন্ড আছে, তার নাম বিশ্বনাথ আর সাগর। তারা তারা আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করে ধারণার বাইরে। তারপরে বান্ধবীটা তো আছেই, দিদি আছে অনেক, যারা আমাকে অনেক সাপোর্ট করে। তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে এত ভালোবাসো, এত সাপোর্ট করো।
বলছি না, আমি এরকমভাবে কোনো দিন কোনো রকম ভিডিও বানাইনি। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে আমাকে তোমরা ক্ষমা করে দিও প্লিজ। এটা বলেই আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।